রহমতুল্লাহর পরবর্তী অনুসারী ছিলেন মাওলানা ইলিয়াস মেওয়াতের, তার থেকে হচ্ছে তবলিগ। তাহলে বোঝা যাচ্ছে জৌনপুর, ফুরফুরা, শর্ষিনা, ধামতি, সোনাকান্দা, আড়াইবাড়ি, মৌকরা, ফুলতলি, দেওবন্দ, উজানি, চরমোনাই যত আছে বাংলাদেশে সবার গোড়া সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ, ঠিক কিনা? তার পীর ছিলেন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, তিনি মিলাদ শরীফ পড়তেন, কিয়ামও করতেন। তার পীর ছিল শাহ ওয়ালীউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, যাকে বলা হয় মারকাজুল আসানিদ। আমাদের সকলের পীরানির সনদ আর হাদিসের সনদ গিয়া ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কাছে ঠেকছে, ঠিক কিনা বলেন? তিনি ফুয়ুজুল হারামাইনের 28 পৃষ্ঠায় লিখেছেন, তিনি মক্কা শরীফে মা আমেনার ঘরে মৌলিদুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বসে রবিউল আউয়াল মাসে মিলাদ পড়েছেন। মিলাদ পড়ার সময় যখন নূর ঝরতেছিল তখন তিনি দাঁড়ায় কিয়াম করেছেন। যদি মিলাদ শরীফের কিয়াম বেদাত হয় তাহলে এক নাম্বার বেদাতি বলতে হবে ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে। আর বেদাতির কাছ থেকে হাদিসের সনদ নেওয়াও হারাম, মুরিদ হওয়াও হারাম। তাহলে যারা বলবে মিলাদের কিয়াম বেদাত, তাদেরকে বিড়ালিও ছাড়তে হবে, মৌলবীগিরিও ছাড়তে হবে। বান্দা কোই ভি রাস্তা খোলা नहीं है, তোমাকে আটকানোর সব ব্যবস্থা আছে। অতএব ফতুয়াবাজি আর নয়। আমরা কেয়াম করি, আমাদেরকে করতে দেন, আমরা মুস্তাহাব মনে করি করি, আপনি করেন না সেটা আপনার বিষয়। আমরা স্বাদটাই কেয়াম করি। স্বাদের জিনিস সবার কাছে স্বাদ লাগবে এমনটা নাও হইতে পারে। আমার কাছে রুটি দিয়া গোস্ত খাইতে খুব স্বাদ লাগে, কিন্তু যার জন্ডিস হইছে, পেট খারাপ, ওর কাছে তো রুটি গোস্ত মজা লাগবে না, তাই বলে তো রুটি গোস্ত খারাপ হয়ে যাবে না, ঠিক কিনা বলেন? শরীফের কেয়াম স্বাদের জিনিস, মুস্তাহাব, সোয়াবের কাজ, স্বাদটাই করি আমরা। তোমার যদি স্বাদ না লাগে বুঝতে হবে তোমার ভিতরে অসুস্থতা আছে, তোমার অসুস্থতা নিয়ে তুমি থাকবা, তাই বলে ভালো জিনিসকে খারাপ বলার কোনো অধিকার তোমাকে আল্লাহ দেয় নাই। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আসুন এবার আপনি বলেন মিলাদ শরীফের কিয়াম করো, এই ব্যাপারে কোরআন হাদিসে কোনো আদেশ আছে কিনা? আমি আপনাকে প্রশ্ন করি, করো না কোনো নিষেধ আছে কিনা? জি, এখন যে ব্যাপারে কোনো আদেশ নাই, কোনো না নিষেধ নাই, শরীয়তে তাকে কি বলে? মুবাহ। কি বলে? অবশ্য তারা নিষেধের পক্ষে মেশকাত শরীফের কয়েকটা হাদিস শোনায়, ওই হাদিস আমিও শোনায় আসল ব্যাখ্যাটা দিয়ে দিব। ওরা আসল ব্যাখ্যা দেয় না, অপব্যাখ্যা দেয়। যে বিষয়ে কর হুকুম নাই, করোনা নিষেধ নাই, ওটারে শরীয়তে কি বলে? মুবাহটা কি শরীয়তের ভিতরে না বাইরে?
আজকে যে মাদ্রাসায় খুলো কিতাব ইবনু মাজাহ শরীফ, সুনানু ইবনে মাজাহ, প্রথম খণ্ডে প্রথম পৃষ্ঠার প্রথম হাদিস। সুনানু ইবনে মাজাহ প্রথম খণ্ডের প্রথম পৃষ্ঠার প্রথম হাদিস। আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে আদেশ করেছি তা করো, যে বিষয়ে নিষেধ করেছি তা বর্জন করো। যে বিষয়ে আদেশও নাই নিষেধও নাই, ওটা কি মুবাহ। করলে সওয়াব নাই, ছাড়লে গুনাহ নাই। ঠিক কিনা বলেন? যেমন এখন আমি চা খাবো, শরীয়তে কি হুকুম আছে চা খাও? নিষেধ আছে খায় না? তো চা খাওয়া কি মুবাহ, ঠিক কিনা? এই যে মনীষ সাহেবরা যে ভাত খান পাঁচ আঙ্গুলি সুতানের মতো, কোন সাহাবি ভাত খাইছেন? কথা কয় না। তাবিনগণ ভাত খাইছেন? তাবিনগণ ভাত খাইছেন? খাইও না, এই হুকুম আসছে। তো ভাত খাওয়া কি মুবাহ? রুটি খাওয়া সুন্নত, সওয়াব, ঠিক কিনা? কিন্তু ভাত খাওয়া কি? জোরে কর, মুবাহ, ঠিক কিনা? আছেন কেন? ভুল বলতেছি? রুটি খাওয়া কি সুন্নত, কিন্তু ভাত খাওয়া মুবাহ। খাইলে সওয়াব নাই, ছাড়লে গুনাহ নাই, ঠিক কিনা? মুবাহ কাজে যদি নেক নিয়ত থাকে, আল্লাহ ওইটা তো সওয়াব দিবেন। এটা আমার কথা না। ইন্নামাল আমালু, অনেকে কয় মিলাদ শরীফের কিয়াম কোরআন হাদিসের দলিল নাই। আমি বলি কি জানেন, দলিল আছে। এই বাইরের চোখে দেখলে দলিল পাইবেন না, কলবের চোখ দিয়ে দেখতে হবে। কিয়ামের পক্ষে তো বুখারীর প্রথম হাদিসটাই দলিল। যদি আপনি দেখতে পারেন, বাইরের চোখ দিয়ে দেখলে এটার নাম হচ্ছে রুইয়াত, কিন্তু কলবের চোখ দিয়া পড়লে তার নাম বাসীরাত। আপনার যদি রুইয়াত থাকে আপনি দলিল পাবেন না কিয়ামের পক্ষে হাদিসে, কিন্তু যদি বাসীরাত থাকে তাহলে কিয়ামের দলিল কোরআনও পাবেন, হাদিসও পাবেন। তবে মুস্তাহাব, করলে সওয়াব, ছাড়লে গুনাহ নেই, ঠিক কিনা? বাড়াবাড়ি করলে ফিতনা, বাড়াবাড়ি করলে কেউ যদি ফরজ বলে ফিতনা হবে, আবার কেউ যদি হারাম বলে ফিতনা হবে, ঠিক কিনা বলেন? আমার স্বাদ লাগে আমি করি, তুমি অসুস্থ, তোমার স্বাদ লাগে না, তুমি চুপচাপ থাকো, ঠিক কিনা বলেন? মুখের মধ্যে মাটি বইরা বসে থাকো, কিন্তু ফতুয়া কেন দাও? ফতুয়া দিলে তো বন্ধ হবে, ঠিক কিনা বলেন? ফিতনা হবে, আর তোমার ফতুয়ায় তুমি নিজে অস্তিত্বহীন হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? কারণ তোমার সনদ বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে? পীরারিরও তালাক দিতে হবে, মৌলবীগিরিও তালাক দিতে হবে। কারণ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নিজেই মিলাদও করতেন, কিয়াম করতেন। কিতাব লেখছেন ফিউজুল হারামাইনের 28 পৃষ্ঠায় স্পষ্ট দলিল আছে। বন্ধুরা আমার, এখন যে কথা বলছিলাম, মুবাহ কাজে নেক নিয়ত থাকলে ওইটা ইবাদত হয়ে যায়।
ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, এই হাদিসের ব্যাখ্যায় তারজুমানুল আহনাফ হানাফি মাযহাবের মুখপাত্র আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি শারহ সহিহিল বুখারীর 59 পৃষ্ঠায় লিখেছেন, কেউ যদি নেক নিয়তে মুবাহ কাজ করে তাহলে আল্লাহ পাক তাকে সওয়াব দিবেন। কাল আকলি ওয়াশ-শুরবি ইযা নাওয়া বিহিমা তাকওয়িয়াতাল বাদানে লিত্তাআ, যেমন খাওয়া দাওয়া করা, এটা কি আল্লাহর জন্য করি না নিজের জন্য করি? কিন্তু খাওয়া দাওয়ার আগে যদি কেউ নেক নিয়ত করে আমার শক্তি হবে, আমি ভালো করে নামাজ পড়ব, যতক্ষণ খাবে আল্লাহ সওয়াব ততক্ষণ দেবেন। ওয়াকান নাওমি ইযা আরাদা বিহা তারওয়িহাল বাদানি লিত্তাআ, যেমন ঘুম, এটা কি ইবাদত? না। ঘুমান কি আল্লাহর জন্য না নিজের জন্য? ইবাদত তখন হবে যদি আপনি নেক নিয়ত করে ঘুমান, আমি ঘুমাবো, শরীরটা চাঙ্গা হলে ফজর নামাজ জামাতে পড়বো, তাহাজ্জুদ পড়বো, এই নেক নিয়ত যত ঘন্টা ঘুমাবেন আল্লাহ সওয়াব লিখে দিবেন। ওয়াকাল ওয়াতিয়ি ইযা আরাদা বিহা তাআফফুফা আনিল ফাহিশা, যেমন স্ত্রী সহবাস, এটা একান্তই নিজের কাজ, ঠিক কিনা বলেন? কিন্তু কেউ যদি নেক নিয়তে স্ত্রীর কাছে যায়, যতক্ষণ একান্ত মুহূর্তে কাটাবে ততক্ষণ আল্লাহ পাক সওয়াব লিখে দিতে থাকবেন। কারণ হাদিসে এসেছে কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি বুদই আহাদিকুম সাদাকা, সাহাবীগণ, তোমাদের স্ত্রীদের লজ্জা স্থানেও সওয়াব কামানোর ব্যবস্থা আছে যদি নেক নিয়ত থাকে। আমি প্রশ্ন করি, যদি খাওয়া দাওয়া করা মুবাহ নেক নিয়তে করলে যদি সওয়াব হয়, ঘুমানোটা মুবাহ নেক নিয়তে করলে যদি সওয়াব হয়, স্ত্রীর কাছে যে একান্ত মুহূর্তে কাটানোটা মুবাহ নেক নিয়তে করলে যদি সওয়াব হয়, মিলাদ শরীফের কেয়াম তর্কের খাতিরে যদি বলি মুবাহ, নেক নিয়তে করলে কেন সওয়াব হবে না? অবশ্যই সওয়াব, ঠিক কিনা? আর আমি তো মুবাহ মানতে রাজি নই, এটা তো কমসে কম মুস্তাহাব, কমসে কম। কারণ আল্লাহ বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এটা বলেন নাই সাল্লু সালাতান ওয়া সাল্লিমু তাসলিমা, এটা বলছেন?